ইতিহাসের পাতায় এমন অনেক সাম্রাজ্য আছে যাদেরকে আমরা প্রায় ভুল বুঝি। আজ আমরা সেরকমই এক সাম্রাজ্যের একদম ভেতরটা দেখব, তাদের গঠনতন্ত্রটা ভেঙে বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। শুরুতেই একটা ধাক্কা দেই কেমন? আমরা যে অ্যাজটেক নামটা হর হামেশা ব্যবহার করি, জানেন কি এই নামে কোনোদিন কোনো জনগোষ্ঠীই ছিল না? হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটা আসলে অনেক পরে দেওয়া একটা নাম। তাহলে তারা কারা ছিল? আচ্ছা, আমরা যাদের কথা বলছি তারা নিজেদের বলতো মেশিকা। আর তাদের গল্পটা জানেন, কোনো বড়সড় রাজ্য জয়ের কাহিনী দিয়ে শুরু হয়নি, বরং শুরু হয়েছিল মানুষের এক খুব সাধারণ কিন্তু খুব গভীর সমস্যা দিয়ে।
আর মেশিকাদের বুঝতে হলে আমাদের একদম গোড়ায় যেতে হবে, মানব সভ্যতার একটা বড় সিদ্ধান্তের দিকে তাকাতে হবে। আমরা ভাবি কৃষিকাজ একটা বিশাল উন্নতি ছিল, তাই না? কিন্তু সত্যিটা হলো এটা আসলে কোনো আপগ্রেড ছিল না, এটা ছিল টিকে থাকার জন্য এক ডেসপারেট মানে মরিয়া চেষ্টা।
দেখুন, একজন সাধারণ মানুষের জন্য জীবনটা কিন্তু আসলে আরও কঠিন হয়ে গিয়েছিল। ভাবুন তো, সারাদিন হাড় ভাঙা খাটুনি, কিন্তু তার বদলে খাবার মিলছে কম পুষ্টিকর, আর তার সাথে জুটছে নতুন নতুন রোগ, দাঁতের সমস্যা, মানে জীবনযাত্রার মান এক ধাক্কায় নেমে গিয়েছিল।
তাহলে প্রশ্ন আসেই, মানুষ কেন এমন একটা খারাপ সিদ্ধান্ত নিল? উত্তরটা খুব সহজ কিন্তু ভয়ঙ্কর। কারণ জনসংখ্যা এতটাই বেড়ে গিয়েছিল যে তাদের সামনে আর কোনো রাস্তাই খোলা ছিল না। হয় অনাহারে মরে যাও, নয়তো নিজের পরিবারের মানুষকেই মেরে ফেলো। কৃষিকাজ ছিল একটা ভয়াবহ পথ, কিন্তু এটাই ছিল একমাত্র পথ।
আচ্ছা, এই যে কৃষির ফাঁদের কথা বললাম, চলুন এবার এই ধারণাটা মেশিকাদের প্রেক্ষাপটে দেখি। তারা যে জায়গায় এসেছিল সেটা ছিল এক কথায় অসম্ভব একটা জায়গা। জায়গাটার নাম মেক্সিকো উপত্যকা। ভাবুন, সমুদ্রপৃষ্ঠ থেকে সাত হাজার ফুটেরও বেশি উঁচুতে, মানে কনকনে ঠান্ডা। চাষাবাদের জন্য সময় পাওয়া যায় খুবই কম। আর সবচেয়ে বড় সমস্যা, উপত্যকার মাঝখানে বিশাল এক হ্রদ, কিন্তু তার জল লোনা, একদম অব্যবহারযোগ্য। মানে চাষের জন্য ভালো জমি প্রায় নেই বললেই চলে।
তো এই রকম এক কঠিন পরিস্থিতিতে প্রায় শরণার্থী হিসেবে এসে হাজির হল মেশিকারা। আর তারা জায়গা পেল কোথায় জানেন? ওই লবণাক্ত হ্রদের মাঝখানে একটা ছোট্ট অকাজের দ্বীপে। মানে যে জায়গাটা আর কেউ চায়নি, এই পরিস্থিতিটা তাদের সামনে দুটো রাস্তা খুলে দিয়েছিল। হয় নতুন কিছু উদ্ভাবন করে টিকে থাকো, নয়তো শেষ হয়ে যাও।
আর এখান থেকেই তাদের অসাধারণ বুদ্ধির পরিচয় পাওয়া যায়। তারা ওই দ্বীপটাকে বানিয়ে ফেলল পুরো উপত্যকার জন্য একটা সেফ জোন, একটা নিরপেক্ষ বাজার, এমন একটা জায়গা যেখানে ঘোর শত্রুরাও এসে নিশ্চিন্তে ব্যবসা করতে পারত। তারা বিশাল বিশাল রাস্তা বানিয়ে মূল ভূখণ্ডের সাথে যোগাযোগ করল, বিশুদ্ধ পানি আনার জন্য বানালো অ্যাকুইডাক্টস, এমনকি শহরের সব মানুষের বর্জ্য একসাথে করে সেটাকে সার হিসেবে ব্যবহার করার মতো দারুণ একটা সিস্টেমও তারা তৈরি করে ফেলেছিল। ভাবা যায়?
এই যে একটা সমাজ যেটা পুরোপুরি অভাব আর প্রতিকূলতার মধ্যে দিয়ে জন্মালো, তার পেছনে একটা শক্তিশালী চালিকা শক্তি ছিল, আর সেটা হলো তাদের ধর্ম। এমন একটা বিশ্বাস যেটা তাদের এই কঠিন জীবন সংগ্রামকে শুধু ব্যাখ্যাই করত না, একটা গভীর অর্থও দিত।
মেশিকাদের বিশ্বাস ছিল তারা বাস করছে পঞ্চম পৃথিবীতে। এর আগে দেবতারা চার চারবার পৃথিবী বানানোর চেষ্টা করেছেন আর চারবারই ব্যর্থ হয়েছেন। মানে এটাই ছিল শেষ সুযোগ।
তো এই শেষ সুযোগে এই নতুন সূর্যটা তৈরি করার জন্য দুজন দেবতাকে এগিয়ে আসতে হয়েছিল, নিজেদের উৎসর্গ করতে হয়েছিল এক বিশাল আগুনে। একজন ছিলেন খুব ধনী, খুব অহংকারী দেবতা, আর অন্যজন ছিলেন নানাওয়াতজিন, খুব বিনয়ী আর অসুস্থ। যখন আগুন জ্বলল, অহংকারী দেবতাটা একটু ইতস্তত করলেন, পিছিয়ে গেলেন। কিন্তু নানাওয়াতজিন কোনো দিকে না তাকিয়ে ঝাঁপ দিলেন সেই আগুনে, আর তিনিই হয়ে উঠলেন নতুন সূর্য।
এটা দেখে অন্য দেবতারা তো লজ্জায় পড়ে গেলেন। তারা রেগে গিয়ে ওই অহংকারী দেবতাকেও আগুনে ছুঁড়ে ফেললেন আর ওঠার সময় তাকে আঘাত করতে লাগলেন। তাই তিনি হলেন চাঁদ, সূর্যের চেয়ে কিছুটা ম্লান, কিছুটা ক্ষতবিক্ষত। কিন্তু একটা নতুন সমস্যা দেখা দিল। সূর্য তো আকাশে উঠেছে, কিন্তু একদম স্থির হয়ে আছে, নড়ছেই না। যদি সূর্য না চলে তাহলে তো সব শেষ, পৃথিবীর শুরুর আগেই শেষ হয়ে যাবে।
তাহলে উপায়? একটাই উপায় ছিল, বাকি যত দেবতা ছিলেন তাদের সবাইকে আত্মত্যাগ করতে হল। তাদের হৃৎপিণ্ডটাই সূর্যকে সেই শক্তি দিল যা দিয়ে সে প্রথমবার আকাশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাত্রা শুরু করল।
এই গল্পটা শুধু একটা গল্প ছিল না, এটা মেশিকাদের জীবনে একটা বিশাল দায়িত্ব চাপিয়ে দিয়েছিল, একটা মহাজাগতিক ঋণ। দেবতারা পৃথিবীকে বাঁচাতে নিজেদের জীবন দিয়েছেন, এখন সূর্যকে চালিয়ে রাখার দায়িত্ব মানুষের। আর সেই ঋণ শোধ করার একটাই উপায়, দেবতাদেরকে সবচেয়ে মূল্যবান জিনিসটা ফিরিয়ে দেওয়া, আর সেটা হলো মানুষের জীবন। আর এই বিশ্বাস থেকেই জন্ম নিয়েছিল তাদের যুদ্ধ আর বলিদানের এক অদ্ভুত কিন্তু খুব গোছানো নিয়ম। দেখুন, তাদের যোদ্ধারা কিন্তু শত্রুকে মারার জন্য যুদ্ধ করত না, করত বন্দী করার জন্য। তারপর সেই বন্দীকে নিয়ে আসা হতো নিজের বাড়িতে। পুরো এক বছর সে পরিবারের সাথেই থাকত, তাদের ভাষা শিখত, তাদের সংস্কৃতি শিখত, মানে সে একরকম তাদেরই একজন হয়ে উঠত। এরপর যুদ্ধের ঠিক এক বছর পূর্তির দিনে তাকে দেবতাদের উদ্দেশ্যে উৎসর্গ করা হতো, আর সবশেষে তার দেহ দিয়ে তৈরি খাবার পরিবারের সবাই মিলে খেত। এটা ছিল তাকে পুরোপুরি নিজেদের সমাজের অংশ করে নেওয়ার প্রতীক।
তবে এর মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার ছিল। যে যোদ্ধা তাকে বন্দী করেছিল সে এবং তার বাবা কিন্তু ওই অনুষ্ঠানে খেত না। তাদের জন্য এটা নিষিদ্ধ ছিল। কারণ কি জানেন? কারণ ওই এক বছরে বন্দিটি তাদের নিজের পরিবারের সদস্য, নিজের আত্মীয় হয়ে যেত। আর কেউ তো নিজেকে খেতে পারে না, তাই না?
শুনতে শকিং লাগলেও এই প্রথার একটা বাস্তবসম্মত দিকও ছিল। মনে করে দেখুন, তাদের উপত্যকায় কিন্তু বড় কোনো গৃহপালিত পশু ছিল না, তাই প্রোটিনের অভাব ছিল বিশাল। এই প্রথাটা বছরে জনপ্রতি প্রায় এক পাউন্ড প্রোটিনের যোগান দিত। মানে ধর্মীয় বিশ্বাসের পাশাপাশি এটা তাদের টিকে থাকার জন্য জরুরি ছিল।
তো মেশিকাদের এই যে যুদ্ধের একটা নিয়ম ছিল, একটা সম্মানজনক প্রথা ছিল, এর সাথে পরবর্তীতে যা ঘটেছিল তার কোনো তুলনাই হয় না, আকাশ পাতাল তফাত। যখন স্প্যানিশরা এলো, মেশিকারা তাদের দেখে একেবারে হতবাক হয়ে গিয়েছিল, ভয় পেয়ে গিয়েছিল। কারণ স্প্যানিশরা যখন কোনো শহর দখল করত, যেমন ধরুন চলুলা, তারা কোনো নিয়ম মানত না। নারী, পুরুষ, শিশু যাকে সামনে পেত তাকেই হত্যা করত। মেশিকাদের কাছে এটা যুদ্ধ ছিল না, এটা ছিল স্রেফ গণহত্যা। ভাবুন যে মেশিকাদের পুরো ব্যবস্থাটাই দাঁড়িয়ে আছে সম্মান, নিয়ম আর একটা পবিত্র উদ্দেশ্যের উপর। তাদের চোখে স্প্যানিশদের এই কাজগুলো ছিল নাকাবেলে তাসসবর, মানে ধারণারও বাইরে। তাদের কাছে এটা ছিল পিওর ইভিল, মানে সাক্ষাৎ শয়তানি।
এখান থেকেই প্রশ্নটা আসে যে সমাজটা নরবলির মতো একটা প্রথার ওপর দাঁড়িয়ে আছে, তারা যখন অন্য কাউকে শয়তান বলছে, তখন একবার থমকে দাঁড়াতে হয়, তাই না? ভাবতে হয় আসলে বর্বর কে? এটা আমাদের বাধ্য করে সভ্য আর বর্বরের সংজ্ঞা নিয়ে নতুন করে ভাবতে, আর শুধু উপরের দিকে চমকপ্রদ ঘটনা না দেখে তার পেছনে জটিল যুক্তিটা বোঝার চেষ্টা করতে।